2025 সালে এই জুন মাস নিয়ে যদি আমরা তর্ক বিতর্ক করি, তাহলে 15ই জুলাইও কিন্তু আপনার এসে যাবে। এর কারণটা হলো, মকর রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে 2025 সালে আপনার জুন মাস যদি নিয়ে আমরা আলাপ আলোচনা করি, তাহলে 15 জুলাই পর্যন্তই কিন্তু এর ফলাফলটা কিন্তু আপনার ধরা হবে। সামগ্রিকভাবে আমরা যদি বিচার বিশ্লেষণ করি, তাহলে কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আনুপাতিক হারে তারা অনেক ভালো ফলাফল কিন্তু তারা দেখাতে পারবে। এর কারণটা হলো, 12টা রাশির মধ্যে মকর রাশি আপনার কিন্তু মকর রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে কিন্তু শনি। কারণ 12টা রাশি কিন্তু আপনার 27টি নক্ষত্র, তাহলে এক একটা রাশি সাধারণত তিনটি, প্রধানত তিনটি নক্ষত্রের উপরে অবস্থিত হয়। এবং বিশেষ করে এই মাস জুড়েই কিন্তু শনি মকর রাশিতে অবস্থান করবে তৃতীয় ঘরে। তখন কিন্তু দেখা যাবে তৃতীয় ঘরে তার নানাভাবে কেরিয়ার, তার কিন্তু এই জুন মাসে আপনার কিন্তু একাধিক সুবিধা সে যেমন নিয়ে আসবে, কোনো কোনো ক্ষেত্রে একটু অসুবিধাও যে পড়বে না সেক্ষেত্রে নয়। তবে জাতক জাতিকা গণের কাজের দক্ষতা কিন্তু তার বাড়বে, কাজের পরিশ্রম কিন্তু বেড়ে যাবে, নতুন নতুন কাজের সন্ধান পাবে, ছোটোখাটো ব্যবসা বাণিজ্যে আলাপ আলোচনা এটাও কিন্তু সে তার বৃদ্ধি ঘটাতে সক্ষম হবে। কারণ এই জুন মাসে মকর রাশি জাতক জাতিকা ব্যবসায়িক একটা দারুণ পরিবর্তন কিন্তু সে করতে সক্ষম হবে মকর রাশি জাতক জাতিকা। কারণ গ্রহদের, বড় বড় গ্রহদের পরিবর্তনের কারণে মকর রাশি জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের যেই অবস্থানের কারণে আপনার মানে কারণে তার প্রাকৃতিক একটা পরিবর্তন, প্রতিকূলতা, ব্যবসায়িক অংশীদারিত্ব, ব্যবসায় সম্পর্কে সমস্যা যে সৃষ্টি করবে না সে কথা আমি বলতে, সেই জন্যই জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন, যৌথ কোনো ব্যবসা বা অর্থ প্রয়োগ করতে হলে আপনার একটু সতর্কভাবে অর্থ প্রয়োগ করতে হবে এবং আলাপ আলোচনা সহিত আপনাকে কিন্তু সেটা করতে হবে। এর কারণটা হলো মকর রাশির জাতক ও জাতিকাগণ এই 2025 সালে জুন মাসে, আমরা যদি জুন মাসে 2025 সালে মকর রাশির জাতক ও জাতিকাগণের একটা উল্লেখযোগ্য চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার মুখে যে পড়বে না, আমি সে কথা বলছি না। মকর রাশি কারণ শনি সাড়ে সাতির সমাপ্তি কিন্তু আপনার এই মকর রাশিতে কিন্তু ঘটে গেছে। অতএব শনি সাড়ে সাতির সমাপ্তি কিন্তু আপনার সমাপ্তির পথে চলছে কিন্তু মকর রাশি। এই সুযোগ এবং বাধা দুটোই মকর রাশিতে যেমন সুযোগ প্রাপ্তি লাভ ঘটবে, আবার বাধার মুখেও পড়বে। নতুন চাকরি বাকরি যেমন তারা পাওয়ার সুযোগ পাবে, তেমনি কর্মক্ষেত্রে কিন্তু একটু বিবাদ মুখেও তারা পড়বে। জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যেমন তারা সুন্দরভাবে ক্রয় করতে পারবে। আবার কিন্তু অনেক সময় জটিল সমস্যা, জটিল কোনো জমি কাগজপত্রে ভুল ভ্রান্তি নিয়েও আপনি কোনো মিত্র লোকের চক্রান্তও পড়তে পারেন। কারণ 29শে মার্চ শনি যখন তৃতীয় ঘরে প্রবেশ করেছে, কর্মের উন্নতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি কিন্তু সে ঘটাবে, যার কারণে যোগাযোগ ও প্রচেষ্টার কারণে সে কিন্তু আপনার ধৈর্য, সহনশীলতা, আত্মবিশ্বাস এগুলো কিন্তু বৃদ্ধি ঘটাবে আপনার শনিদেব বড় ঠাকুর। এবং ওদিকে আপনার কিন্তু মানে রাহু 18 তারিখ দ্বিতীয় ঘরে প্রবেশ কিন্তু অলরেডি করে ফেলছে, অবস্থান করছে। এবং এই যে আপনার আর্থিক দিকে সেখানে এই কারণে রাহুর কারণে আপনার আর্থিক দিকে সতর্কতা থাকতে হবে, আর্থিক দিকে আপনাকে ভুলভাল সিদ্ধান্ত নিতে সতর্ক থাকতে হবে, বা দুষ্ট বন্ধু থেকে সতর্ক থাকতে হবে, মিত্র লোক দ্বারাও আপনার চক্রান্ত করতে পারেন, সেখান থেকেও আপনাকে সতর্ক থাকতে হবে, নিজের বুদ্ধি নিয়ে চলতে হবে, প্রয়োজন বোধে আপনার জীবনসঙ্গিনীর বুদ্ধি পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে। এবং সৃজনশীল প্রেম এবং সন্তানদের প্রতি অগ্রগতির যে অগ্রযাত্রাটা, সেটাও কিন্তু আপনার মকর রাশি জাতক ও জাতিকাগণ কিন্তু একটা সুন্দর ফলাফল দেখাতে পারবে। কারণ আপনার 14 তারিখ বৃহস্পতি বা মিথুন রাশি ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করে আপনার স্বাস্থ্যের উন্নতি, অলৌকিক একটা কঠিন ব্যাধি থেকে পরিত্রাণ পাওয়া, চাকরি বাকরি আপনার পথকে সুগম করবে এবং আপনার দৈনন্দিন রুটিন কাজের একটা পরিবর্তনের ধারাটা কিন্তু সে আপনাকে রাখতে সক্ষম হবে এবং অংশীদারিত্ব ব্যবসা আপনার সুন্দর একটা সুফলতার দিকে সে কিন্তু ধাবিত করবে। পরিবর্তন, ব্যক্তিগত উন্নতি এবং কর্মক্ষেত্রে যে চ্যালেঞ্জের উপর আপনি মনোযোগ আকর্ষণ করছেন, সেই জায়গাটাও কিন্তু আপনার একটা সুফলতা আপনি পাবেন। অতএব নতুন চাকরির প্রচেষ্টা, যারা নতুন চাকরি বাকরির প্রচেষ্টা আপনার করছেন এবং দেখা যাবে যে আপনার যদি ভাগ্য রেখাটা আপনার সোজা আপনার স্টেট আপনার হয়, তাহলে কিন্তু আপনি নতুন চাকরি বাকরি পাওয়ার একটা দারুণ সম্ভাবনার যোগ আপনি পেয়ে গেছেন বলতে গেলে। কারণ মকর রাশি জাতকদের যে সমস্ত জাতক ও জাতিকাগণের ভাগ্যটা একেবারে সোজা শনিরেখা থেকে সোজাসুজি আপনার অবস্থান করছে, তারা আর কোনো ভাঙাচূড়া নেই, সেই সমস্ত জাতক জাতিকাগণের চাকরি হওয়াটাই স্বাভাবিক এবং তারা কিন্তু তেমন একটা মিশ্র ফলও পাবে না, সুফলতাই তারা পাবে। এছাড়া বাকি লোক দেখা যাবে যে মানে কিছু কিছু নক্ষত্রের দ্বিতীয় নক্ষত্র, এই সমস্ত নক্ষত্র যেখানে আছেন বা লগ্ন ফলের মকর রাশি লগ্ন ফলের বিচারে দেখা যাবে তারা অনেক সময় মিশ্র ফলটাও কিন্তু তারা পাবে এবং ধৈর্য স্থিতিশীলতা বজায় রাখতে তারা সক্ষমও হবে না, হঠাৎ তাদের রাগ বেড়ে যাবে। তবে অত্যন্ত মনে রাখতে হবে এই বছরের শুরুতেই শনি আপনার দ্বিতীয় ঘরে অবস্থান কারণে আর্থিক দিকে দায়িত্বটা আপনার বেড়ে যাবে, কর্মক্ষেত্রে শৃঙ্খলতা বেড়ে যাবে, দায়িত্ব বেড়ে যাবে এবং আপনার ভিতর একটা আমূল পরিবর্তন মানে আপনার শুভ বুদ্ধি উদয় হওয়ার কারণে আপনার মধ্যে একটা কৌশলের পরিবর্তনের ধারাটাও আপনার কোনো হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার মন জয় করতে আপনি সক্ষম হবেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে স্বীকৃতি, সামাজিক স্বীকৃতি, পুরস্কারপ্রাপ্ত, গান বাজনায় আপনার পুরস্কারপ্রাপ্ত, এগুলোও কিন্তু আপনার পাওয়ার একটা সম্ভাবনা আছে। মকর রাশির জাতক জাতিকা হাতের কাজে স্বীকৃতি পাওয়া, এগুলোও কিন্তু আপনার পাবে। তবে অহংকার আপনাকে কিন্তু অহংকারী করে তুলতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই সময় আপনার চাকরি ক্ষেত্রে উন্নতি, নতুন দক্ষতা অর্জন করতে আপনাকে সাহায্য করবে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে যখন সে আপনার মানে ষষ্ঠ ঘরে যেহেতু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি আপনার অবস্থান করছে, সেই কারণে আপনি স্বীকৃতি পেতে চলছেন। সেই স্বীকৃতিটা গবেষণা হতে পারে, আপনার লেখালেখিতে হতে পারে, গান কবিতা, গান বাজনা, হাতের কাজেও আপনার সেটা হতে পারে। এদিকেও আপনাকে সুন্দর দক্ষতা বৃদ্ধি করবে। এছাড়া আপনার দেখা যাবে এই মানে জুন মাসে আপনার দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান কিন্তু আপনার করছে এবং আয়ের তুলনায় ব্যয় বাড়টা কিন্তু আপনার বাড়বে। কারণ বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে যখন অবস্থান করে, নবম ঘরে যখন অবস্থান করে, তখন কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনা এবং ভাগ্যের একটা আমূল পরিবর্তন করে দেবে। তখন আপনার কি করবে, আপনার ছোটোখাটো ব্যবসা বাণিজ্য প্রসার করবে এবং ব্যবসা বাণিজ্য প্রসারটা নতুন কোনো ব্যবসা বাণিজ্য দেওয়ার যে প্রচেষ্টা সেটাও পুরান ব্যবসা থেকেও আপনি লাভবান হবেন, নতুন ব্যবসা থেকেও আপনি লাভবান হবেন। তাছাড়া উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার যে প্রচেষ্টা চালাচ্ছেন সেটাও কিন্তু আপনি সফলতার দিকে আপনি ধাবিত হবেন। এছাড়া আরও কারণ আছে, মকর রাশির জাতক ও জাতিকাগণের আরও কারণ আছে। কারণ এই জুন মাসটা আমি আগেই বলেছি, জুন মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন আপনি করে নিয়ে আসছে। মানে আপনার এই জুন মাসে গ্রহ নক্ষত্রের পরিবর্তনের কারণে 2025 সালে এই জুন মাসে আপনার খুব আর দেখা যাবে যে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন এই সময় জুন মাসটা আপনার 12টা রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার মধ্যে মকর রাশি আরও গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে। কারণ যোগিনী একাদশী, গুপ্ত নবরাত্রি এবং জগন্নাথ মানে রথযাত্রার পর থেকে মকর রাশি জাতক ও জাতিকাগণের আপনার মানে ব্যবসা বাণিজ্যের শিক্ষা উন্নতি, পারিবারিক জীবনের চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। তারা অর্থনৈতিক ঝড়ের মধ্যে কবলিত পড়বে। শুধু তাই নয়, তারা অনেক কাজ তারা মানে সমাপ্ত। যেমন আমি আগেই বলেছি, মকর রাশিতে আপনার শনি যেমন এখান থেকে সাড়ে সাতি আপনার শুরু হবে, এখান থেকে সাড়ে সাতি আপনার ত্যাগ করবে। যার কারণে এই যে মকর রাশির কাছ থেকে আপনার মানে কিছু ভালো ফল পাবে, কিছু খারাপ ফল আপনার কিন্তু সে পাবে। যার কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই আপনার দেখা যাবে তারা আকস্মিক বিষয় কথা বলার একটা আগ্রহ তাদের জাগবে এবং তাছাড়া এই মাসেই তার শুরুতেই, জুন মাস শুরুতেই তার আয় বৃদ্ধিটা পাবে, যে বৃদ্ধিটা তার কিন্তু জুলাই 15 তারিখ পর্যন্ত যদি অবস্থান করে সেটা কিন্তু অস্বাভাবিক। আরও কিছু কারণ তার খরচও বৃদ্ধি পাবে, বৃদ্ধিও পাবে। কারণ আমি আগেই বলেছি তার ভালো যেমন হবে কোনো কোনো ক্ষেত্রে, আবার কোনো কোনো ক্ষেত্রে থেমেও কিন্তু যেতে পারে। এই মাসটি তার উত্থানের পূর্ণ থাকবে, আবার প্রত্যাশার জায়গাটা সে একটু আঘাতও পেতে পারে। মনোযোগ আপনাকে বৃদ্ধি ঘটাতে হবে। বিশেষ করে মকর রাশির জাতক ও জাতিকাগণ এই মাসে তার কিন্তু কিছু কিছু সমস্যার মুখেও পড়বে, আবার কিছু কিছু তারা যশ খ্যাতি প্রবৃত্তির হারের দিকেও তারা কিন্তু ধাবিত হবে। চাকরি জীবনে তাদের উত্থান এবং পতনের দুই মুখোমুখি কিন্তু তার পড়তে হবে। আপনার কাজ যেমন নষ্টও হতে পারে, আবার নতুন কাজ বা আপনি পেতেও পারে। মকর রাশি জাতক উত্তেজনামূলক কোনো কথাবার্তায় জড়িয়ে না পড়তে পারলে পড়বেন না, কারণ আপনি উত্তেজনামূলক সম্মুখীন কোনো কারোর সঙ্গে বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং নিজের ব্যালেন্স আপনি ধরে রাখার চেষ্টা করুন, তা না হলে বড় ধরনের আকারও ধারণ করতে পারে, সমস্যা বাড়িয়ে, এবং সেক্ষেত্রে আপনার সমস্যা আরও বাড়িয়ে দেবে। এবং আপনি কোনো পুরনো রোগ থেকে, কঠিন কোনো ব্যাধি থেকে যদি মুক্তিও পান সেটা অস্বাভাবিক নয়। মকর রাশির জাতক ও জাতিগণের ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।